কাল বাংলাদেশে হাজারো হাজারো লাখো লাখো পশু কোরবানি হবে, কিন্তু আমরা কি একবারও ভেবে দেখেছি যে আমাদের কোরবানির আসল উদ্দেশ্য পূরণ হচ্ছে কি না?
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি Mohammad Jubair Ahmed, M D Jubair Ahmed Facebook থেকে সবাইকে স্বাগত জানাচ্ছি। আগামীকাল ঈদুল আজহা, সবাইকে ঈদের অগ্রিম শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। যেহেতু আগামীকাল কোরবানির ঈদ, আমরা সবাই কালকে পশু কোরবানি করব। তো এই ঈদকে সামনে রেখে একটি বিষয় আমাদের জানা জরুরি, সেটি হচ্ছে একটি বিষয়, এই কোরবানির ঈদে আমাদের একটি বিষয় আমাদেরকে জানা অত্যন্ত জরুরি বলে মনে করছি যে ধরেন আপনার কাছে অনেক বেশি টাকা আছে, আপনি কিন্তু একটা থেকে দশটা গরু কিনে আপনি কোরবানি দিতে পারছেন, এটা কিন্তু খুবই স্বাভাবিক এবং খুবই সিম্পল ব্যাপার। কিন্তু এখানে সূক্ষ্ম একটি ব্যাপার কিন্তু থেকে যায়, সেটি হচ্ছে কোরবানির আসল ইতিহাসটা কিন্তু আমরা কম বেশি সকলের জানা। আমরা সোশ্যাল মিডিয়ার বরকতে বা আলেম ওলামাদের দিনের অপারেশন খেদমতের কারণে কিন্তু আমরা দিনের বিষয়গুলো কিন্তু অনেক বেশি ক্লিয়ার, আমরা কিন্তু সবাই কম বেশি অবগত আছি যে কোরবানির আসল ইতিহাসটা আসলে কি ছিল। কিন্তু এখানে একটি সূক্ষ্ম একটি বিষয় কিন্তু এখানে থেকে যায়, সেটি হচ্ছে আপনার টাকা আছে, আপনি কিন্তু একটা গরু, বড় একটা গরু কিনে কিন্তু কোরবানি আপনি দিতে পারছেন, যেটা আপনার জন্য খুবই সহজ। কিন্তু দেখুন, যদি আপনি কোরবানির ইতিহাসটা আপনি পুরোপুরিভাবে স্টাডি করেন, আপনি এখান থেকে একটি বিষয় বের করতে পারবেন যে আল্লাহ রাব্বুল আলামিন কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালামকে তার সবথেকে প্রিয় বস্তুটা আল্লাহর রাস্তায় দেওয়ার কথা বলছিল। তিনি কে ছিলেন? তিনি কিন্তু আর কেউ নয়, তিনি ছিলেন হযরত ইব্রাহিম আলাইহিস সালামের অত্যন্ত ভালোবাসার পুত্র এবং স্নেহধন, তিনি হলেন হযরত ইসমাইল আলাইহিস সালাম। একটু খেয়াল করে দেখবেন যে তিনি কিন্তু উদ্যত হয়েছিলেন তার ছেলেকে কোরবানি দেওয়ার জন্য। একটা জিনিস আপনি এখানে খেয়াল করবেন যে একজন বাবা তার ছেলেকে কোরবানি দিবে আল্লাহর রাস্তায়, এটা কিন্তু অনেক বড় একটা, দুনিয়ার বুকে কিন্তু অনেক বড় একটা কঠিন কাজ, যেটা শুধুমাত্র আল্লাহর রাস্তায় আল্লাহর সন্তুষ্টির জন্যই কিন্তু হযরত ইব্রাহিম আলাইহিস সালাম কিন্তু এই কাজটা করতে চাচ্ছিলেন। এবং তিনি মনে করেছিলেন যে আমার কাছে সব থেকে শ্রেষ্ঠ ভালোবাসার পাত্র হচ্ছে আমার পুত্র, আল্লাহ বোধহয় আমার এই পুত্র সন্তানকেই বোধহয় কোরবানি দেওয়ার জন্য বারবার আমাকে স্বপ্ন দেখাচ্ছেন। এটা বলার অপেক্ষা রাখে না যে আপনারা কম বেশি সবাই কোরবানির ইতিহাস সম্পর্কে আপনারা সবাই অবগত আছেন, কিন্তু এখানেই হচ্ছে পয়েন্ট, যারা আমরা কোরবানি দিচ্ছি, আমরা পশু কিনে কোরবানি দিচ্ছি, কোরবানি হয়ে যাবে, এটা স্বাভাবিক। কিন্তু ইব্রাহিম আলাইহিস সালামের মতো যে ভালোবাসা, যে আবেগ, কোরবানি দেওয়ার সময় যে আবেগটা তার কাজ করেছিল, আমরা যারা পশু কোরবানি করছি ওই পশুর প্রতি বা কোরবানি দেওয়ার সময় সেই ভালোবাসা, সেই মহাব্বত কি আমাদের ভিতরে কাজ করছে কিনা। যাই হোক, সবাই ভিডিওর কমেন্ট বক্সে অবশ্যই আপনাদের মন্তব্য জানাবেন। আমার পয়েন্টটা হচ্ছে আমরা কোরবানি দিব, কিন্তু সেই পশুর প্রতি আমাদের অত্যন্ত ভালোবাসা এবং মহব্বত থাকাটা জরুরি। তো যাই হোক, এই বলে আমি বক্তব্য শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও ঈদের শুভেচ্ছা জানাচ্ছি, ঈদ মোবারক। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।